মুর্শিদাবাদের বহরমপুর খাগড়া এলাকায় প্রজন্ম ধরে চলে আসছে শোলা ও থার্মোকল শিল্পীদের কাজ কয়েকটি পরিবার এই শিল্পকে বাঁচিয়ে রেখেছে আগের মতো আয় না হলেও এই শিল্পের উপর ভর করেই জীবিকা নির্বাহ করছেন তারা একসময় শোলার তৈরি বিভিন্ন জিনিস মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস হিসেবে ব্যবহার করা হতো কিন্তু শোলার দাম বেড়ে যাওয়ার ফলে অনেক শিল্পী এখন থার্মোকল দিয়ে দুর্গা মায়ের অলঙ্কার তৈরি করে থাকেন এই শিল্পকে বাঁচিয়ে রেখেছে এবং তাদের রুজি রোজগার হিসেবে এই শিল্পের কাজ করে আসছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো এবং এই মা দুর্গার সাজের জন্য যে গয়না লাগে তা থার্মোকল চুমকি কাগজ পুঁথি পাথর বিভিন্ন কালারের জড়ি ইত্যাদি দিয়ে তৈরি মা দুর্গার অলঙ্কার বা গয়না দেবীর মুকুট থেকে শুরু করে মাথা থেকে পা পর্যন্ত সকল গয়নাই তৈরি করা হয় দুর্গা পুজোর কয়েক মাস আগে থেকেই শিল্পীরা যুদ্ধকালীন সময়ের চাহিদা অনুযায়ী গয়না তৈরি করেন দেখুন আমি ছোট থেকে একটু বদমাইশ ছিলাম মানে মাঠে ঘাটে জলে এসব জায়গায় বেশি বেড়াতাম তা আমার বাবা কিন্তু রিক্সা চালাতো মিথ্যা কথা বলে তো লাভ নাই তা আমার বাবা রিক্সা চালাটা খুব পছন্দ করতো না তখন হিরোন্ময় কর্মকারের জামাইবাবু বাবু ছিল শয়দেবাদ রাজবাড়িতে দাড়ি কাটতে এসেছিলো তো বাবাকে বললো ছেলেটাকে দিয়ে দেন আমি মানুষ করে দেবো সেই নিয়ে গিয়ে হিরণময় কর্মকারের কারুর কাছে দিয়ে দিয়েছিল সেই থেকে শিক্ষা চারবার যেতাম আর আসতাম সকালবেলায় ছটায় যেতাম আবার একটার সময় খেতে আসতাম আবার চারটে যেতাম আবার দশটা সাড়ে নটা দশটা সিজন হলো এগারোটা

ছেলেকে বলছি ছেলেও করে কাজ দেখি কি কত দূর করতে পারে কি কি লাগে তৈরি করতে গহনা তৈরি করতে গেলে মেলা মাল লাগে ধর মোম লাগে বিরোজা লাগে সুতো লাগে বুলের লাগে চুনকি লাগে পুঁতি লাগে নানান রকম পাথর লাগে ইনভেস্ট করতে হয় মেলা টাকা হাতের এই যে গহনা গুলো যখন মা পড়ে আর তখন তো ভালো লাগে কেমন লাগে আপনাকে কেমন লাগে ভালো লাগে ভালো লাগে একটা অত বড় প্যান্ডেল এখন ঠাকুরের গয়না যাচ্ছে হ্যাঁ একশোবার দেখি আমি তো বহরমপুরে কোনখানে কোন ঠাকুর হচ্ছে আমি তো ঘরে বসে বলে দেবো যে কোনো অমুক ঠাকুর হচ্ছে হ্যাঁ আমার সেট মানে আমি লাগাই না আমি উঠতে পারি না আগে তো এক কাজটা লাগিয়ে দিতাম আমি আর লাগাতে যাই না ও কারখানায় দিয়ে দেবো ওরা লাগিয়ে নেয় হ্যাঁ দেখতে যাবো না কেন হ্যাঁ ভালো হয় তবে আমাদের লাগানোর ওদের লাগানো একটু আলাদা

দশ বিঘে জমি আছে ধান আছে খেতে পেয়েছে তাদের হচ্ছে কিন্তু এই কাছে একদিন সেই লক্ষ্য করে থাকতে হবে সে দুর্গাপুজো কবে আসবে কিন্তু ওই করেই তো ওই মানুষ আমাকে সাহায্য করে সবাই দেখে বলে আমার চলে যাই আমারই তো মাস গেলে প্রতি মাসে চার হাজার টাকার ওষুধ লাগে ও আমার দরকার নাই ও আমি পছন্দ করি না ও লোন জিনিস খুব খারাপ সরকার এমনি যদি দেয় ভিকারি হিসেবে সরকার দিলে এটা খাওয়া সেটা আলাদা কথা ধার আমি সরকারের ঘরের থেকে না আমি দিতেই পারব না তো দিতে পারব না এর কোনো ঠিকানা নাই এখন কাজ করতে এখন আমি কাজ করি সকালবেলায় সাতটায় বসি এই তাতে বেজে গেলে তিনটায় উঠি একটু চান টান করে ভাত টাত খাই আধ ঘন্টা কিন্তু রেস্টলি লি আবার বসি রাত্রে এগারোটা আগে দেড়টা দুটো তিনটে অবধি কাজ করেছি এখন আর করি না ডাক্তার বারণ আছে হ্যাঁ ও মেলা দূর যাই এবার আমি নি কাজ ত্রিপুরা যাই সিকিম যাই অনেক জায়গা আছে এবার আমি নিইনি আমার শরীর ভালো না টাইম লিট দিতে না পারলে মুশকিল এসব গয়না পনেরো দিন কুড়ি দিন এক মাস আগে পাঠিয়ে দিতে হয় কালকে একটা গয়না ছিল রাঁচি না বললাম না হবে না করার ক্ষমতা নেই লোকই তো নয় আরে এ কাজের লোক পাওয়া যায় না যদিও পাওয়া যায় এ গয়না নষ্ট হয়ে যাবে এ তো না কাজ বাইরের থেকে লোক নিলে এই কাজ বুঝতে হবে না এ কাজ এমনই কাজ এখানে যা দেখে যাবেন এ দ্বিতীয় বিকল্প জায়গায় কোথাও দেখতে পাবেন না চেষ্টা করছি একে ধরে রাখার জন্য পেলে যদি পারে তবে আমার মনে হয় না পারবে এ খুব কঠিন